এই প্রোডাক্টটি দেখিয়ে আপনাকে এই প্রোডাক্টটি দেয়। অনলাইনে অনেকে এরকম আছে যে এই প্রোডাক্টটি আপনাকে দেখাবে, ভিডিওতে দেখাবে একরকম, কিন্তু প্রোডাক্টটি আপনাকে দিবে আরেক রকম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে আসলাম। অনেকেই বলেন যে ভাই জাম্বু কন্ডমটি এটা বলে অন্যটা দেয়। অনেকেই অনলাইনে অনেক প্রোডাক্ট অর্ডার করে প্রতারিত হচ্ছেন। এই প্রোডাক্টটি দেখিয়ে আপনাকে এই প্রোডাক্টটি দেয়। অনলাইনে অনেকে এরকম আছে যে এই প্রোডাক্টটি আপনাকে দেখাবে, ভিডিওতে দেখাবে একরকম, কিন্তু প্রোডাক্টটি আপনাকে দিবে আরেক রকম। এই প্রোডাক্টটি আজকে আপনাদেরকে বলবো দুটি প্রোডাক্টের মধ্যে পার্থক্য। এটা হলো অরিজিনাল সিলিকনের জাম্বু প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটি প্রোডাক্টটি, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটা এটা আট ইঞ্চি লম্বা এবং মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে বরাট থাকবে এবং এটার পুরুত্বটা হবে পাঁচ মিলি। এবং দেখুন কতটা কোয়ালিটিফুল লকগুলো। এটা হলো লক, এটাতে আপনি অন্ডকোষ দিয়ে লক করে দিবেন, প্যানিসটা এখান দিয়ে দিয়ে অন্ডকোষ দিয়ে লক করে দিবেন, তাহলে এটা স্ট্রং থাকবে। আপনার যখন বীর্যটা আউট হয়ে যাবে এটা স্ট্রং থাকবে। এবং এই প্রোডাক্টটি দেখুন, এটা খুবই লো কোয়ালিটির একটি প্রোডাক্ট, এটি খুবই লো কোয়ালিটির একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনাকে দেখিয়ে এই প্রোডাক্টটি দিবে। এটা ছয় ইঞ্চি একটি প্রোডাক্ট। এটার তুলনায় অনেকেই অনেকেই এটা লো কোয়ালিটি, কিন্তু এটা খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। তাই প্রতারিত না হয়ে আমাদের চ্যানেল থেকে এই প্রোডাক্টটি যদি আপনি নেন, অবশ্যই ভালো প্রোডাক্ট পাবেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। আপনি চাইলে ভিডিও কলে দেখেই আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারেন। আমরা অরিজিনাল প্রোডাক্টটি সেল করে থাকি। অনেকেই বলেন যে ভাই অরিজিনাল প্রোডাক্ট পাই না। আপনি অরিজিনাল দেখে দেখে বুঝবেন কিভাবে। এটা হলো সফট, একেবারে সফট। দেখুন কতটা সফট প্রোডাক্টটি, একেবারে রগগুলো বেশি বেশি থাকবে। খুবই উন্নত মানের প্রোডাক্ট এটা। দেখুন আপনি টানলেও ছিঁড়বে না, খুবই উন্নত মানের প্রোডাক্ট। তো আপনি অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। এরকম লো কোয়ালিটি প্রোডাক্ট না কিনে আপনি একটা এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনি দুই তিন বছর ব্যবহার করতে পারবেন। তাই অবশ্যই অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, গামাইছে।